Hello everyone, good morning সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কাজল, আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল ছেলের স্কুলের জন্য ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এর আগের দিন জানো তো কী হয়েছিল, এর আগের দিন একটা বই জানো তো দিয়ে পাঠাতে ভুলে গেছিলাম, একদমই মনে ছিল না। ভেবেছিলাম যে সবগুলো বই হয়তো ভরে দিয়েছি। তারপরে স্কুলে গিয়ে ছেলেটাকে কত বকা খেতে হলো। এর আগের দিনই মিটিংয়ে বলে দিয়েছিল যে সমস্ত বই রাতেই গুছিয়ে রাখতে, আর আমি জানো তো সকালে পড়তে বসিয়েছিলাম, তো সেই কারণে বইটা সেই যেখানে পড়ার টেবিল ছিল সেখানেই রেখে দিয়েছিলাম। তো সেই কারণে মিস্টেক হয়ে গেছিলো। বকা বলতে তেমন কিছু না, বইটা জাস্ট খুঁজছিল যে আজকে বইটা কেন নিয়ে আসোনি, মাকে যেয়ে বলবা যে ভালো করে বইগুলো গুছিয়ে দিতে। তো সেই কারণে সকাল সকাল চলে এসেছি আগে বইটা গুছিয়ে নিতে। এখন তো তো উঠলো, ওকে রেডি করাবো স্কুলের জন্য।
এটা কবে জল
এটা জল খাবো না, যাও ব্রাশ করে খাবে, যাও
ওমা, বারবার।
হুম। ছেলেটাকে স্কুলে রেডি করে পাঠিয়ে দিয়ে এখন চলে আসলাম এই ঘরে। তো এই ঘরের অবস্থাটা একবার দেখো তোমরা, মানে যত জামা কাপড় কালকে কেচেছিলাম সব জামা কাপড় এনে এই ঘরে রাখা ছিল। তার মধ্যে তার আগে কিছুটা জামা কাপড় ছিল মানে আলমারিতে রাখা, সেগুলো বের করে তোজোর পাপা কী যেন একটা খুঁজছিল, তো সব জামা কাপড়গুলো দেখো এলোমেলো করে রেখে দিয়েছে। তো আগের দিন জামা কাপড় যেগুলো তুলে নিয়েছিলাম সেগুলো কিছুটা গোছানো হয়েছিল, আর এই জামা কাপড়গুলো কালকের আছে। আর বললাম যে আলমারি থেকে কী একটা যেন খুঁজছিল, তো চলো জামা কাপড়গুলোকে গোছানো যাক। আর কি বলো তো, জামা কাপড়গুলো কি কম কাচা হয়? প্রতিদিনই তো বালতি ভরে ভরে জামা কাপড় কাচা হয়, সেই কারণে প্রতিদিনই এক গাদা করে জামা কাপড় হয়। তো চলো এই কিছুটা ওই ঘরে আলনাতে রাখার জামা কাপড় ছিল, আর কিছুটা এইখানে আলমারিতে রাখার, তো সেগুলো সবগুলোকে ভালো করে গুছিয়ে নিলাম। আর আজকে এই ঘরের বিছানা চাদরটা তুলবো। বেশ অনেক কদিন ধরে এই ঘরের বিছানা চাদরটা দেওয়া আছে, বিছানা চাদরের উপরে হালকা হালকা ধুলার স্তর পড়ে গেছে, যেহেতু এই ঘরে কেউ ঘুমায় না, তো আজকে ভাবলাম যে ঘরটাও একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই। যেহেতু কি হয় বলো তো, মানে এই ঘরে থাকা হয় না, তো হালকা হালকা দেখছি ঝুল পড়ে গেছে, তো ভাবলাম যে আজকে এই ঘরটা ডাইনিংটা ভালো করে পরিষ্কার করে নেব। আর ওই ঘরে যেহেতু থাকা হয়, তো ওই ঘরটা প্রতিদিন মানে দেখতে পেলেই ওই ঘরটা ঝুলাবি পরিষ্কার করে নিই। তো চলো এই ঘরে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, আর তেমন কোনো নোংরা মানে পড়ে না, যেহেতু এই ঘরে দরজাটা লাগানোই থাকে সবসময়, তো সেই কারণে শুধু এই ঘরে মোটামুটি একটু ঝেড়ে নিয়ে আর বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। তারপরে চলে আসলাম ডাইনিংয়ের দিকে। তো ডাইনিংয়ে কিন্তু বেশ একটু ধুলো ধুলো ভাব চলে এসেছে, বেশ অনেক কদিন আগে ঘরগুলো পরিষ্কার করেছিলাম। তো চলো এখন ডাইনিংটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আর রান্নাবান্না সকালেই করে নিয়েছি একবারে। কবে যে একটা স্টোর রুমের মতন ছোটো জায়গা করতে পারবো ভেবেছি, সিঁড়ি ঘর করলে সিঁড়ি ঘরের নিচে করা যাবে। দেখতে পাচ্ছ তোজোর পাপার কাজের জিনিসগুলো কীভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। যতই গুছিয়ে রাখো, ও কাজের জিনিস যখন পায় না তখন এসে এইভাবে ওইভাবে গুছিয়ে মানে গোছানো জিনিসকে ফেলে নিয়ে তারপর নিয়ে চলে যায়। দেখতে পাচ্ছ এখানে একটা বস্তা, ওখানে একটা বস্তা, সুন্দর করে যতই সাজিয়ে রাখি ততই ওই এলোমেলো করে নিয়ে চলে যায়। তো একটা স্টোর রুমের মতন জায়গা করে রাখতে পারলে সেখানটাতে সুন্দর করে রাখা যাবে। আর ওইখানটাতে ভেবেছি জুতো রাখার দুটো সেলফ বানিয়ে নেব।
তো আমাদের তো মানে জুতো রাখার জায়গা একদমই নেই, তো অনেক কষ্ট করে এদিক ওদিকে রাখি। তো ওই জায়গাটাতে জুতো রাখার শেলফ রাখার কথা ছিল, তো এখন স্টোর রুমের মতন হয়ে পড়ে আছে। তো কবে যে পুরো বাড়িঘরটা শান্তি হবে, এর থেকে বরঞ্চ জানো তো কি মানে আমার মাটির ঘরটাই বেশ ভালো ছিল। মাটির ঘরটাতে উঠোন ছিল, মানে উঠোনের এক কোণাতে বারান্দার মধ্যে সব জিনিসপত্র রাখা থাকতো। আর তোমার কী বলো তো, ওই মাটির ঘর তো মানে নোংরা তো তেমন বোঝা যায় না, আর এই পাকা ঘরে কি না একটু যদি গুছিয়ে না রাখো তাহলেই মনে হয় যে নোংরা নোংরা ভাব। এখন আমার কি মনে হচ্ছে জানো তো, যে মাটির ঘরটাই মনে হয় বেশ ভালো ছিল। তো মানুষের আসার কোনো মানে শেষ নেই, একবার মনে হচ্ছে যে এটা ভালো হবে, একবার মনে হচ্ছে ওটা। যখন জানো তো ওই একটা ঘরের মধ্যে বারান্দা, একটা ঘর আর বারান্দার মধ্যে থাকতাম, তখন মনে হচ্ছিলো যে কবে একটা সুন্দর বাড়ি ঘর হবে। আর এখন দেখো মনে হচ্ছে যে আগেরটাই বেশ ভালো ছিল, খোলামেলা ছিল, একটা উঠান ছিল, বেশ ভালো লাগতো। আর মাটির মানে মাটির ছিল তো, তো বেশ ভালোই লাগতো কি। তো যাই হোক, অনেক বক বক করলাম। তো এখন চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর এদিকে তো রান্নাবান্না হয়েই আছে, একবারেই সকালে রান্নাবান্না করে নিয়েছি। তো আজকে যেহেতু ভেবেইছিলাম যে ঘরগুলো একটু ভালো করে পরিষ্কার করব, তো সেই কারণে রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে তোজোও খেয়ে চলে গেছে, তোজোর বাবাও খেয়ে চলে গেছে। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে তারপর স্নান সেরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো প্রথমে এই ঘরটা দিয়ে স্টার্ট করি। তো এই যে দেখো আমার আবার গোছানো, দেখো মানে যেমন পেরেছি তেমন করে গুছিয়েছি, হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। আর এই ঘরটা এমনিতেও মানে গোছানোই থাকে, খুব একটা নোংরা হয় না, বললামই যে যেহেতু দরজা আটকানো থাকে তো। আর এদিকে দেখো বাইরেটা, বাইরেটা হয়তো তোমাদেরকে খুব একটা গোছানো মনে হবে না, কারণ এইটুকু ডাইনিংয়ের মধ্যে এক গাদা জিনিস, তার মধ্যে তোজোর পাপার ওই তো বললামই আছেই। আর এই রান্নাঘরটাও দেখো মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি, কয়েকটা বাসন আছে, সেই কটা বাসন মেজে ওখানে রেখেছি, পরে ঝুড়িতে তুলে দেবো। আর তোজোর জন্য একটু মিক্সড ডাল করলাম, যেহেতু আমাদের মাছের ঝোল আছে সেটা তো খাবে না তোজো, তো ঝাল হয়েছে একটু, তো সেই কারণে মিক্সড ডাল করলাম। আর এই ঘরটা দেখো, এই ঘরটা সকালেই গুছিয়ে রেখেছিলাম, বললাম যে এই ঘরটাতে ঝুল ঝাড়া আজকে, মানে যেহেতু এই ঘরটা পরিষ্কারই থাকে, ঝুল ঝাড়িনি আজকে, তো সেই কারণে এই ঘরটা সকালেই পরিষ্কার করে রেখেছিলাম। আর ওই যে একটা তোমাদেরকে জিনিস দেখাই, দাঁড়াও, দেখতে পাচ্ছ কিছু, মানে নতুন কিছু লক্ষ্য করতে পারছো? দাঁড়াও তোমাদেরকে দেখাই। এদিকে এদিক পুরো পরিষ্কার হয়ে আছে, এই যে দেখো এটা তোমরা নতুন দেখলে না, আসলে এই দেওয়ালে ওয়াল পেন্টিংটা মানে কালকে কী হয়েছে জানো তো, মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তার মধ্যে আবার মোবাইলের চার্জও ছিল না, সেই কারণে তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। তো এই ওয়াল পেন্টিংটা আমি কালকে বসে থেকে থেকে মানে বিকেলের দিকে হঠাৎ কিনা তোজো ঘুমিয়ে পড়েছে, আমার ঘুম আসছে না, তো ভাবছিলাম কী করব কী করব, তো আমার কাছে পেন্ট ছিলই, তো সেই কারণে পেন্ট দিয়ে মানে এই জিনিসটা বানিয়েছি। তো মানে আর অন্য কালার ছিল না, তো ভাবলাম যে ফুল টুল দেবো। আর এটা তো অনেক দিন আগে বানিয়েছিলাম, সেটার ভিডিও তোমাদেরকে দিয়েও ছিলাম, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। চলো এদিকে সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ। পারছি না আমি বানাতে প্লেন।
কি পারছো না বানাতে?
ছোট ছোট প্লেন বানাতে পার পারছি না। নাও।
দাঁড়াও। দুপুরে খাওয়া দাওয়া সেরে tojo school থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো চলে আসলাম আমরা এদিকে জামা কাপড়গুলোকে একটু দেখতে। তো জামা কাপড়গুলো এখন যা কড়া রোদ হচ্ছে, তো জামা কাপড়গুলো যদি একটু বেশিক্ষণ থেকে যাচ্ছে তো সেই জামা কাপড়গুলো না রং চটে যাবে। সেই কারণে ভাবলাম যে যেগুলো একটু শুকায়নি সেগুলোকে পাল্টে দিই, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে যাই। তো ওই যে দেখো আমার বদমাসটাকে দেখতে পাচ্ছ, মানে কি আর বলবো ওর কথা, মানে মোবাইলটা ওখানে রেখেছি তো ওর ঠিক নজর পড়ে গেছে। তো চলো এদিকে বিছানা চাদরগুলো শুকিয়ে গেছে, তো সেই বিছানা চাদরগুলোকে নিয়ে নিই, আর কয়েকটা জামা কাপড় ছিল পাতলা পাতলা সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে নিই। আর বাকিগুলো একবার করে উল্টে দিলাম। কিছুক্ষণ পর tojoকে ঘুম দিয়ে এসে কিছুক্ষণ পরে সেই জামা কাপড়গুলোকে নিয়ে চলে যাব। এই তো কিছুদিন আগের কথা, মানুষ রোদ চেয়েও পাচ্ছিল না, আর আজ দেখো মানে মানুষ না চাইলেও রোদ ঠিকই করবে। তো এতটা কড়া রোদ করছে, মানুষ এখন বেরাতেও চাইছে না। আর কিছুদিন আগে রোদের তাপ গায়ে লাগলে মনে হচ্ছে মানে কি আরাম লাগতো, আর এখন মানুষ ওই খাওয়া দাওয়ার পরে যেয়ে শুয়ে পড়ছে। আমিও তো আগে খাওয়া দাওয়া করে যেয়ে বাইরে বসে থাকতাম, বাইরে আশেপাশে আরও অনেকজন আসতো, সেখানে গল্প টল্প আড্ডা টাড্ডা হতো। আর এখন দেখো সব নিজের নিজের ঘরে বসে যেয়ে মানে নিজের নিজের ঘরে খাওয়া দাওয়া হলো মাত্র যে ঘুম। এই সময়টা জানো তো কি মানে ঘুম ঘুম পায়, আর রোদটা রোদেও তো থাকা যাবে না বলো। আর রাতের দিকে আবার বেশ কিন্তু ঠান্ডা লাগে, মনে হয় না যে ঠান্ডাটা চলে গেছে, কিন্তু বিকেলের পর থেকে মনে হয় যে না ঠান্ডা এখনও যায়নি। এই যে আমার tojo বাবা এখন ঘুম থেকে উঠলো, তো এখন যাবে টিউশনে। তো টিউশনে যাবে, তো আজকে আমাকে রেখে আসতে হবে। আজকে যেহেতু ওর দিদিভাই যেখানে পড়াতে যায়, তো সেখানে আজকে মানে ওখানে কেউ আজকে টিউশন পড়বে না, সেই কারণে দিদিভাইয়ের বাড়িতে ওকে দিয়ে আসতে হবে। সে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি আর ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। আর দুপুরে যে মানে ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে একটু লেটই হয়েছে, কান্না শুরু করে দিয়েছিল, মনটাও ভালো করছে না। দুপুরে ঘুম দিলে একটু এরকমই মনে হয়, কিন্তু কিছু করার নেই। দুপুরে যদি ওকে ঘুম না দিই জানো তো, তো টিউশন থেকে আসার পর পর ঘুম নে ঘুমানোর জন্য জেদ উঠে যায়। আর টিউশন থেকে আসার পর জানো তো ওই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ মানে আসে, তো তখন যদি ঘুমাই তো একে তো আমার রান্নাবান্না হয় না, তার মধ্যে আবার যদি না খাইয়ে ঘুম ঘুমাতে হবে, আর যদি খাইয়ে ঘুম পাড়াই তো মাঝরাতে আবার মানে খিদে পেয়ে যাবে, এপাশ ওপাশ করবে, মুখে তো আর বলতে পারবে না, কিন্তু বোঝা যায় যে খিদে পেয়ে যাবে, এপাশ ওপাশ করবে। আগে আমি ওকে অনেকবারই দেখেছি যে ওই সন্ধে নাগাদ ঘুমিয়ে গেলে তো মানে ঘুম তো ঠিকই সকাল পর্যন্তই হয়, কিন্তু ওই একটা দেড়টা নাগাদ মানে এপাশ ওপাশ করে, মনে হয় যে খিদে পেয়েছে কিন্তু বলতে পারছে না। তো অনেকবারই ওকে আমি রাতে উঠিয়ে হরলিক্স করে করে খাইয়েছি, মানে বোঝা যায় যে ওর মানে খিদে পেয়েছে। তো এই যে দেখো শুধু দুধ পাউরুটি দিয়েছি তো হবে না, এখন ওর মধ্যে ওকে হরলিক্স দিতে হবে। মানে হরলিক্স এতটা পছন্দ করে কি বলবো, আবার কমপ্লেন খেতে চায় না একদমই। কমপ্লেন জোর করে করে খাইয়েছিলাম, একবার নিয়ে এসেছিলাম তো। আবার হরলিক্সটা খুব প্রিয় ওর। হরলিক্সটা একটু মিষ্টি মিষ্টি হয়, আর তার মধ্যে জানো তো হরলিক্স দিয়ে মানে গোলানো যাবে না, দুধের মধ্যে হরলিক্স দিয়ে যে আমরা গুলিয়ে দিই না, মানে যেমন হরলিক্স দিলাম তেমনটাকেই রেখে দিতে হবে, ওটাকে ও চামচ দিয়ে তুলে তুলে খাবে। তারপর বাকি যে দুধটা পড়ে থেকে যাবে সেটার মধ্যে আবার ওকে হরলিক্স দিতে হবে। রসগুলো বের করছি না বাবা, রসগুলো পড়ে যাচ্ছে।
ভালো করে দিতে পারো না।
আমি দিচ্ছি, বুঝছো? আমি চাপছি না কিন্তু রস একাই পড়ে যাচ্ছে।
দেখো,
আমি
আমি দেখো কেমন করে।
হুম শুকনো হলো, হলো শুকনো শুকনো নে।
দাঁড়াও।
তোজোকে টিউশনে দিয়ে এসে চলে আসলাম রান্নার দিকে, কারণ রান্না তো আমাকে করতেই হতো। সেই কারণে ভাবলাম যে এখন তোজো তো নেই, বিরক্ত করারও কেউ নেই, আর তার মধ্যে জানো তো টিভির রিচার্জও শেষ হয়ে গেছে। তো এখন টিভিটাও দেখতে পাচ্ছি না, তো ভাবলাম যে বসে থেকে কী করবো, তোজোর পাপা আসলে টিভি রিচার্জটা করবে, তখন রান্নাটাই করে রাখি। তো এখন রান্না করলাম ডিমের ঝোল, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, মানে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে ভাতও হয়ে গেছে, আর বাসন টাসন তো মাজাই ছিল, ঝুড়িতে তুলবো। আর এদিকে তোজোর মিক্সড ডাল যেটা দুপুরে করেছিলাম, আর দুপুরের একটু তরকারি আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। সবাইকে গুড নাইট।